নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, বড়োদেরকে অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজ কোনো ডেলি vlog নয়, আজকে আমি আমার সোনা বাবাকে এই যে গরম পড়েছে আর এই গরমে কিভাবে যত্ন করি, ওর খাওয়া দাওয়া, ওর স্নান এবং ওর ত্বকের কিভাবে যত্ন নিই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। আর এখন বাজে 8:30 মতো। আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে আর আমি ওকে সকালবেলায় দাঁতটা একটু পরিষ্কার করিয়ে দিলাম, জিভটা পরিষ্কার করিয়ে দিলাম আর মুখটা একটু ভালো করে জল দিয়ে চোখ মুখটা ধুইয়ে দিলাম। আর এরপর একটু খালি পেটে জল খাইয়ে দিচ্ছি। দেখো জলটা খেতে কিন্তু ও ভীষণ ভালোবাসে, ওকে যত জল দেওয়া হবে ও ততটাই জল খাবে। আর এরপর চলে এসেছি ওর খাবার নিয়ে। আর এখানে আছে ফর্মুলা মিল্ক, আর তার সঙ্গে দিলাম এক চামচ মুড়ির যে সেরেলাকটা আমি বানিয়েছিলাম সেটা। তো সকালবেলায় ওকে এটাই খাওয়াই। আমার সোনা বাবা এখন হামা দিতে শিখেছে, তাই ঘর বারান্দা এদিক ওদিক চারিদিকে ও সবসময় দৌড়ে বেড়ায় হামা দিয়ে। আর তাই আমাকে ঘর বারান্দা সমস্ত কিছু ভালো ভালো করে ক্লিন রাখতে হয়। আর তাই ডেটল কিংবা ফিনাইল দিয়ে আমি ভালো করে ঘর বারান্দাগুলো পরিষ্কার করে নিই প্রত্যেক দিন। আর এরপর চলে এসেছি ওর সকালে জলখাবার নিয়ে। আর সকালে জলখাবারে দেব আমার ঘরে তৈরি সেরেলাক, চিড়ে এবং ছাতু দিয়ে যে সেরেলাকটা আমি বানিয়েছি আমার সোনা বাবার জন্য সেটাই দিলাম। আর এটা একটু শরবতের মতো করে পাতলা করে দিলাম, খুব ঘন করে দিলাম না, একদম হালকা করে দিলাম। এখানে আমি কয়েকটা নিম পাতা নিয়ে নিয়েছি। আর নিম পাতা যেহেতু জীবাণুনাশক, নিম পাতা খাওয়াও ভীষণ উপকার, আবার নিম পাতা স্কিনের পক্ষেও ভীষণ উপকারী। আর তাই আমি আমার সোনা বাবাকে এই নিম পাতা দিয়ে স্নান করাবো। আর তার জন্য আমি নিম পাতাটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব 5 মিনিট, আর তারপর সেই জলটা ঠান্ডা করে নেব। আর সেটা দিয়ে আমি আমার সোনা বাবাকে স্নান করাবো। তো দেখো আমার নিম পাতাটা ফোটানো হয়ে গেছে, এবার এটা ঠান্ডা হতে দেব। আর এরপর আমি আমার সোনা বাবাকে একটু তেল ম্যাসাজ করব। আর এটা হচ্ছে নারকোল তেল নিয়েছি। এই গরমে আমি আর সোনা বাবাকে সর্ষের তেল মাখাই না। এর আগে তো ভিডিওতে আমি দেখিয়েছি তোমাদেরকে, আমি সর্ষের তেল সোনা বাবার জন্য একটা তেল বানিয়ে রেখেছিলাম সর্ষের তেল দিয়ে, তো সেটাই মাখাতাম, মানে পুরো শীতটা সেটাই মাখিয়েছি। কিন্তু গরমের সময় এখন আর সর্ষের তেল মাখাই না, কারণ সর্ষের তেলটা খুব চিপচিপে হয় আর নারকোল তেলটা একটু হালকা হয়, অত চিপচিপে ভাবটা আসে না। আর সেই জন্য আমি এখন নারকোল তেলটাই মাখাই ওকে। তো দেখো আমি নিম পাতার জলটা ওর যে বাথটব আছে সেই বাথটবে জলের মধ্যে দিয়ে দিলাম। বাচ্চারা স্নান করার সময় জল খেয়ে ফেলে, আর তাই আমরা যদি বাজারের কোনো কেনা জীবাণুনাশক দিয়ে স্নান করাই, সেটা মাথায় না দিয়ে শুধু গায়ে দিতে হয়, না হলে সেই জলটা যদি ওরা খেয়ে ফেলে তাহলে ওদের স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আর তাই বাচ্চাদের যদি এই নিম পাতা দিয়ে স্নান করানো হয় বা নিম পাতার এই জল দিয়ে স্নান করানো হয়, তাহলে ওরা যদি সেই জলটা একটু গিলেও ফেলে তাহলে ওদের স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না। আর নিম পাতা ত্বক, চুল এবং স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী।
তো চলো আমি আমার সোনা বাবাকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি সাবান এবং শ্যাম্পু দিয়ে। যেহেতু ওর সারাদিন হামা দেয়, তাই হাত দুটোতে প্রত্যেক দিনই আমি সাবান দিয়ে দিই, হাত দুটোতে এবং পা দুটোতে। তো আজকে ভালো করে মাথাটাতেও শ্যাম্পু দিয়ে দিলাম, গায়েও সাবান দিয়ে দিলাম। আর এই এত গরম পড়ার পর থেকে আমি আমার সোনা বাবাকে সপ্তাহে দুদিন করে সাবান আর শ্যাম্পু মাখাই। আর হাতে আর পায়ে তো প্রত্যেক দিনই দিতে হয়, কারণ ও হামা দেয়, এদিক ওদিক ছুটে বেড়ায়, হাতটা একটু নোংরা হয়, পাটাও নোংরা হয়, আর তাই হাতে পায়ে প্রত্যেক দিনই সাবান দিয়ে দিই ভালো করে। এছাড়াও হাতটা ওর বারবার আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করি, মানে যতবার সম্ভব হাতটা ধুয়ে দিই কিংবা কোনো ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে দিই, কারণ এদিক ওদিক হামা দেয়, যখনই দেখছি কোনো একটা নোংরাতে কিছুতে হাত দিচ্ছে তখনই ওর হাতটাকে ভালো করে পরিষ্কার করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দিই, নাহলে সেই হাতটা আবার মুখে দেবে, এতে ওর ক্ষতি হবে। তাই মানে সবসময় এটাই খেয়াল রাখার চেষ্টা করি। তো চলো আমার সোনা বাবা স্নান হয়ে গেছে, এবার মাথাটা আগে ভালো করে মুছিয়ে দিলাম, তারপরে তুলে গাটা মুছিয়ে দিয়ে দেখো আমার সোনা বাবাকে কি সুন্দর গামছা পরিয়ে দিয়েছি। ঘড়িতে এখন বাজে 11:30, আর আমি চেষ্টা করি আমার সোনা বাবাকে 11:30 থেকে 12টার মধ্যে স্নান করানোর। এরপর ঘরে চলে এসেছি, আর আমার সোনা বাবা দেখেছো পড়াশোনায় কত মন দিয়েছে, ও ঘরে এসে এসে পড়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, আমি এবার ওর মাথায় একটু নারকোল তেল হালকা করে দিয়ে দিলাম, না হলে চুলগুলো খুব উস্কো খুস্কো লাগে। আর তারপর একটু মুখে ক্রিম দিয়ে দিচ্ছি, আর ক্রিমটা মুখের সঙ্গে সঙ্গে হাতে আর পায়েও একটু দিয়ে দেবো। এরপর একটু জল খাইয়ে দেবো। আর এই গরম পড়ার পর থেকে আমি আমার সোনা বাবাকে চেষ্টা করি 4 থেকে 5 বার জল খাওয়ানোর। এদিকে আমার সোনা বাবাকে জল খাওয়াতে খাওয়াতে ওর মাথাটাও পুরোপুরি শুকিয়ে গেছে। আর এরপর ঘুমানোর পালা। এই গরম পড়ার পর আমি আর সোনা বাবাকে এখন আর ড্রাইপার পরাই না, মানে দিনের বেলায় আর ড্রাইপার পরাই না, শুধু রাত্রিবেলায় পরাই। আর এই যে ড্রাইপার লোশনটা অবশ্যই মনে করে ড্রাইপার পরানোর আগে ইন্টিমেট এরিয়ায় লাগিয়ে দিই। আর এখন এই দুপুরবেলায় ওকে একটা নরম সুতির কাঁথার ওপরে ঘুম পাড়াবো। আর একটা অয়েল ক্লথের ওপরে আমি কাঁথাটা পেরে নিয়েছি, যাতে টয়লেট করলে বিছানাটা ভিজে না যায়। তো চলো আমি এবার সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিই। আর ওর এই সময় একটা ঘুমের অভ্যেস হয়ে গেছে, তাই স্নান করালেই ওর ঘুম পেয়ে যায়। আর এরপর দেখো আমি আমার সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দেবো। তো এতক্ষণ আমি ফ্যানটা চালাইনি, যেহেতু ওর গাটা ভিজেছিল, মাথাটা ভিজেছিল। তো এবার ফ্যানটা চালিয়ে দিলাম, দিয়ে একটু কমিয়ে দিলাম, একদম ফুল স্পিডে ফ্যানটা রাখিনি। দেখো আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে। আর গরম মানেই তো মশা, আর আমি তাই মনে করে মশারিটা দিতে কখনো ভুলি না। তবে শুধু গরম বলে না, আমি 12 মাসই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মশারিটা দিয়ে দিই। এখন বাজে 12:30, আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আর ওকে একটু ভাবলাম আপেলের রস করে খাওয়াবো। আপেল সেদ্ধ আজকে দিইনি, সকালে যেহেতু সেরেলাক দিয়েছি আর তাই আপেল সেদ্ধটা দিইনি, তাই এখন ভাবলাম একটু আপেলের রস করে খাওয়াই। আর তার জন্য আপেলটাকে ভালো করে আমি কুড়ে নিলাম, দিয়ে এই একটা পাতলা সুতির কাপড়ে চিপে নিয়ে রসটা বার করে নেব। তো যেটুকুই হোক রস, অল্প একটু হয়েছে রস, যেহেতু ছোটো একটা আপেল দিয়েছি অল্প রস হয়েছে, এইটুকুই ওকে এখন খাইয়ে দেবো। আর যেহেতু খানিকক্ষণ পর ওকে আবার ভাত খাওয়াবো, মানে আধা ঘন্টার মধ্যে আবার ভাত খাওয়াবো, আর তাই অল্প রসটুকু হয়েছে সেটুকুই খাইয়ে দিলাম।
এরপর চলে এসেছি আমার সোনা বাবার দুপুরের লাঞ্চ নিয়ে। আর দুপুরে দিয়েছি সমস্ত রকম সবজি দিয়ে একটু খিচুড়ি আর ডিম সেদ্ধ। তবে পুরো ডিম সেদ্ধটা খাবে না, হাফ খাবে, শুধু কুসুমটা, সাদাটা খেতে পারে না, শুধু কুসুমটুকু। আজকে মাছ দিইনি, আজকে ডিম সেদ্ধই দিয়েছি। আর কোনো কোনো দিন মাছও দিই। আর ভাতটা খাওয়ার পর আবারও চেষ্টা করি সোনা বাবাকে একটু কিছু ফলের রস খাওয়াতে। আর আজকে এটা দিচ্ছি আখের রস। আর কোনো কোনো দিন দিই ডাবের জল। এইভাবেই আমি আমার সোনা বাবাকে এই গরমে ফল আর জলটা একটু বেশি করে খাওয়ানোর চেষ্টা করি। আর এই গরম পড়ার সঙ্গে সঙ্গে আমার সোনা বাবার প্রচণ্ড ঘাম শুরু হয়ে গেছে। ও ভীষণ ঘামে, মানে আমাদের থেকে 3 গুণ বেশি ঘামে ও। আর তাই জলের পরিমাণটা তো বজায় রাখতে হবে শরীরে, তাই একটু ফল আর জলটা বেশি দেওয়ার চেষ্টা করি। এখন বাজে 5:30। আমার সোনা বাবা আর একটু ঘুমিয়েছে, আর ঘুম থেকে উঠেছে, তারপর আবারও ওকে একটু জল খাইয়ে দিচ্ছি। আর এরপর ওকে একটু চলো সাজুগুজু করিয়ে দিই। আর এই গরম পড়ার সঙ্গে সঙ্গে আমি আমার সোনা বাবাকে গায়ে পাউডার দিয়ে দিচ্ছি, এতে ওর গায়ে একটু আরাম হবে, গাটা ঠান্ডা হবে এবং গায়ে কোনো র্যাশ বেরোবে না। আমার সোনা বাবাকে দেখো এবার একটা পাতলা গেঞ্জি জামা পরিয়ে দিলাম। আর এখনও আমি এই গেঞ্জি জামাগুলো পরাচ্ছি, কিন্তু আর কিছুদিন পর যখন অত্যাধিক পরিমাণে গরম পড়বে তখন এই গেঞ্জি জামাগুলো আমি পরাবো না। একদম পাতলা নরম কটনের যে জামাগুলো হয়, একদম সফট যে জামাগুলো, সেগুলো তখন আমি পরাবো ওকে। আর এই গেঞ্জি যতই নরমই হোক আর পাতলাই হোক না কেন, মানুষের শরীর থেকে ঘামটা টেনে নিয়ে আরও বেশি ঠান্ডা লাগার ভয় থাকে। আর তাই ভীষণ গরমে বাচ্চাদের এই গেঞ্জি কাপড়ের যে জামাগুলো হয় সেগুলো না পরানোই ভালো। আর এরপর চলে এসেছি আমার সোনা বাবার রাত্রের খাবার নিয়ে। আর রাত্রেবেলায় আমার সোনা বাবাকে আমি দিই রুটি আর তার সঙ্গে কাউ মিল্ক। তো রুটিটা আমি 1 ঘন্টা আগে একদম ফুটন্ত গরম জলে ভিজিয়ে রাখি, আর যখন খাওয়াই তখন সেই জলটা ছেঁকে ফেলে দিয়ে রুটিটাকে ছেঁকে নিয়ে দুধের সঙ্গে খাওয়াই। আর এখন বাজে 9:30। আর দেখো ও না প্রচণ্ড ঘেমে গেছে, আর এই ঘামটা আমি ভালো করে একটা সুতির রুমাল দিয়ে মুছিয়ে দিচ্ছি। তো যতবার ঘামে আমি চেষ্টা করি ওর ঘামটাকে মুছিয়ে দিয়ে জামাটা চেঞ্জ করিয়ে দেওয়ার।
আর রাত্রিবেলাতেও তাই, রাত্রেও ভীষণ ঘেমে যায়, আর তখনও আমি রাত্রিবেলাতেও সুতির একটা কাপড় দিয়ে ঘামটা মুছিয়ে দিই, নাহলে সেই ঘামটা গায়ে বসে আবার ঠান্ডা লেগে যেতে পারে। আমার সোনা বাবাকে চেষ্টা করি 10টার মধ্যে ঘুম পাড়িয়ে দেওয়ার, আর 11টার সময় ওকে আবার তুলে রাত্রের যে খাবারটা মানে দুধ রুটিটা সেটা খাওয়াই। একটু রাত্রি করেই খাওয়াই, কারণ এদিকে আবার ভোর হতে হতে খিদে পেয়ে যাবে, তো তখন তো আর দুধ খাওয়ানো হয় না। আর তাই এদিকে চেষ্টা করি 11টার মধ্যে খাবারটা খাওয়ানোর রাত্রি করে। আর এরপর দেখো আমার সোনা বাবা ঘুমিয়ে পড়েছে, তো ওকে জামা আর পরাইনি, খালি গায়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ খুব ঘেমে যাচ্ছিলো। আর গায়ের উপরে একটা পাতলা সুতির কাপড় জামা দিয়ে চাপা দিয়ে দিয়েছি, আর মশারিটা দিয়ে দিয়েছি। তো এখন ছোটো মশারিটা দিয়েছি, পরে আমরা যখন শোবো তখন বড় মশারি টাঙাবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামীকাল আবারও একটা নতুন ভিডিওতে। আর আমার আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আর একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার ওই পেজটি ফলো করে এই ভিডিওটা তোমাদের বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দিও।